কিছু কিছু সময় থাকে যে সময়গুলো কখনোই পিছন দিকে তাকাতে নেই। ঠিক তেমনই কোনো একটা রাত থাকে যে রাতে কখনোই একা চলাফেরা করতে নেই। এই যে লোকটিকে দেখছেন, প্রতিদিনের মতো শান্তিতে কাজ করে ঘরে ফিরেছে, কিন্তু রাতের বেলা এই লোকটির উপরে একটা অভিশাপ নেমে আসে। এই অভিশাপের কারণে লোকটির যে কি হয় সেটাই খুবই ভয়ানক। আজকে বেশি কিছু বলবো না, সরাসরি চলুন শুরু করা যাক এই লোকটির গল্প ঘটনা। সুসং নামের লোকটি প্রতিদিনের মতো অফিস থেকে ফিরছিল বাসায়। স্টেশনের পাশ দিয়ে যেতে হয় তার বাসায়। স্টেশন পার হয়ে যখন যাচ্ছিল, রাত মোটামুটি সাড়ে এগারোটার মতো হয়েছে। স্টেশন পুরো ফাঁকা, দুই একটা লোক আছে স্টেশনে। তারপরও তার মনে একটু একটু ভয় লাগছে। আজকে মূলত তার একটু দেরি হয়ে গিয়েছে অফিস থেকে আসতে। তারপরও আস্তে আস্তে স্টেশন থেকে বের হয়ে যখন একটা টানেলের সামনে দিয়ে যেতে ধরে, তার মনে একটু ভয় লাগে। তারপরও বেশি একটা পাত্তা নিয়ে দিয়ে আস্তে আস্তে টানেলের ভিতরে ঢুকে। টানেলের ভিতরে কিছুটা ঢুকতে হঠাৎ করে পিছন থেকে একটা শব্দ শুনতে পায়। পিছনের দিকে তাকাতে লক্ষ্য করে যে কেউ একজন দৌড়িয়ে চলে যাচ্ছে সেখান থেকে। সুসং যদিও এটাতে ভয় পেয়েছিল, তারপরও মনে কিছুটা সাহস রাখে, কারণ এখনও তার বাসায় যেতে অনেকটা দেরি হবে। এরপরে যখন আবার পিছন দিকে ফিরে যেতে ধরে, তখন হঠাৎ করে লক্ষ্য করে সামনের দিকে একটা লোক প্রচণ্ড জোরে তার দিকে ছুটে আসছে।
এটাতে সুসং আরও ভয় পেয়ে যায়, একদম চুপচাপ দাঁড়িয়ে পড়ে। দেখা যায় সে লোকটি তার পাশ কাটিয়ে চলে যায়। এতে সুসং একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আবারও আস্তে আস্তে পিছনের দিকে ঘুরে তার বাসার দিকে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু পিছন দিকে ঘুরলে দেখতে পায় লাল ড্রেস পরা একটা মেয়ে দেয়ালের দিকে মুখ করে মাথা আঘাত করছে বারে বারে দেয়ালে। এটা দেখে সুসং অনেকটা ভয় পেয়ে যায়। মুহূর্তের ভিতর তার শরীর যেন হিম হয়ে যেতে থাকে ভয়ে। আস্তে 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 সে মেয়েটি পাশ ঘেঁষে ঘেঁষে যেতে ধরে। মেয়েটিকে পার হয়ে কিছুটা সামনে যাওয়ার পরেই সুসং আবার দাঁড়ায়। দাঁড়িয়ে দেখে কোনো রকম শব্দ পাওয়া যাচ্ছে না। তখন আস্তে আস্তে মাথাটা ঘুরিয়ে যখন পিছনের দিকে তাকায় তখনই দেখতে পায় মেয়েটা একদম সুসংয়ের কাছাকাছি চলে এসেছে। এতে সুসং প্রচণ্ড ভয় পেয়ে যায়, বুঝতে পারে না এখন কি করবে। এরপরে ভয়ে ভয়ে সেখান থেকে দেয় দৌড়। এক দৌড়ে একদম তার অ্যাপার্টমেন্টে চলে আসে। রুমের দরজাটা খুলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ে লাইটটা বন্ধ করে। এরপর কিছুক্ষণের ভিতরেই সুসং ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে আবার হঠাৎ করে কোনো একটা শব্দে সুসংয়ের ঘুমটা ভেঙে যায়। শব্দটা ছিল কেউ যেন বলছে,
সুসং, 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 দরজাটা খোলো।
কিন্তু এর পর মুহূর্তে হঠাৎ করে দরজা খোলার শব্দ শুনতে পায় সুসং। দেখা যায় যে হ্যাঁ, আস্তে আস্তে দরজাটা একে খুলে যাচ্ছে। এরপর সুসং আস্তে আস্তে ভয়ে ভয়ে সেখান থেকে উঠে যখন দরজার কাছাকাছি যায়, কিন্তু দরজার ওপারে কাউকে দেখতে পায় না। এরপর বাইরে গিয়ে লক্ষ্য করতে থাকে যে বাইরে কেউ আছে কি না। সুসং বাইরে যাওয়ার সাথে সাথে দেখা যায় সুসংয়ের ঘরের দরজাটা একদম বন্ধ হয়ে যায়। এরপর সুসং অনেকটা ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে তারপর দরজাতে হাত রাখে, বারে বারেই অনবরত দরজা ধাক্কাতে থাকে, কিন্তু দরজাটা খোলে না। এক পর্যায়ে শরীরে প্রচণ্ড জোরে ধাক্কা দেয় দরজা। মুহূর্তের ভিতরেই ক্যামেরা অন্ধকার হয়ে যায়। এরপরে দেখা যায় সুসং চলে আসছে সেই টানেলটার ভিতরে, মানে যে টানেলটা সে মেয়েটিকে দেখেছিল যে মাথায় আঘাত করছে দেয়ালের সাথে, সেই টানেলের ভিতরে। এতে সুসং প্রচণ্ড ভয় পেয়ে যায়, বুঝতে পারে না এখানে কিভাবে পৌঁছে গেল। মুহূর্তের ভিতরেই সামনে দেখতে পায় সে মেয়েটা তার দিকে আসছে। হঠাৎ করে সেই মেয়েটি একটি দৌড়ে একদম সুসংয়ের কাছে চলে আসে, আর সেখানেই এই শর্ট ফিল্মটা শেষ হয়ে যায়। এটা ছিল জাপানিজ হরর শর্ট ফিল্ম। আসলে বড় একটা।